হিন্দু মুসলিম বলে কোনো কিচ্ছু নাই, আমরা মানুষ। হ্যাঁ, সকল ধর্মের মর্মকথা, সবার উদ্দেশ্য হচ্ছে মানবতা। আমরা একসাথে যেভাবে ছিলাম আগেও ওইভাবেই থাকবো।
কোন দুষ্কৃতিকারীর স্থান বাংলার মাটিতে নাই, সেটা হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক মুসলমান।
ধন্যবাদ সবাইকে।
কেউ কারোর উপরে অত্যাচার, নির্বিচারে অত্যাচার যদি করে, সবাই এক হয়ে রুখে দাঁড়াবেন। এই দেশটা মুসলমানরা শুধু স্বাধীন করে নাই, এটা সবসময় মাথায় রাখবেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, যত জাতি আছে সবাই এক হয়ে এই দেশটাকে স্বাধীন করছে, তাই তো নাকি দাদা? অতএব আপনারা যদি ভাবেন যে আমরা এক ভয়া, হ্যাঁ, আমাদের কেউ নাই, এটা কখনো কেউ কখনো কল্পনাতেও আনবেন না, কেউ কখনো কল্পনাতেও আনবেন না।
এখন নতুন স্বাধীন দেশ, সবারই সমান।
কোনো হ্যাঁ, স্বাধীন দেশ, সবার স্বাধীনতা, স্বাধীনভাবে বাঁচার এই দেশে অধিকার আছে। এবং কেউ কোনো দুষ্কৃতিকারী যদি আসেও, ধরেন চলে আসলো, আসেও আসে সাথে সাথে প্রতিরোধ করে তুলবেন, তাতে সাথে সাথে প্রতিরোধ করে তুলবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আপনারা তুলে দিবেন।